দুই দশক আগে আফগান তালিবান ছিল পাকিস্তানের সবচেয়ে ঘনিষ্ঠ মিত্রদের একজন, কিন্তু সময় বদলেছে। আজ সেই একই তালিবান সরকার পাকিস্তানকে শত্রু হিসেবে দেখছে। আর আশ্চর্যের ব্যাপার হলো, তালিবান এখন ভারতের দিকেই ঝুঁকছে, যে ভারত একসময় তাদের বিরুদ্ধে অবস্থান করত। কিন্তু কেন এমন হচ্ছে? এই গল্পটা শুধু রাজনীতির না, এটি দক্ষিণ এশিয়ার ভূরাজনীতির এক ভয়ঙ্কর নতুন অধ্যায়। তালিবান আন্দোলনের জন্ম উনিশশো চুরানব্বই সালে। এই আন্দোলনের শুরু থেকেই পাকিস্তানের গোয়েন্দা সংস্থা আইএসআই তাদের সমর্থন দেয়, অস্ত্র, প্রশিক্ষণ, এমনকি কূটনৈতিক আশ্রয় পর্যন্ত। পাকিস্তানের লক্ষ্য ছিল একটাই, আফগানিস্তানে এমন এক সরকার প্রতিষ্ঠা করা যা তাদেরকে ভারতের বিরুদ্ধে স্ট্র্যাটেজিক ডেপথ দেবে। অর্থাৎ যদি কখনো ভারতের সঙ্গে যুদ্ধ পরিস্থিতি তৈরি হয়, পাকিস্তান আফগানিস্তানকে ব্যবহার করতে পারবে ব্যাক বেস হিসেবে। উনিশশো ছিয়ানব্বই সালে যখন তালিবান কাবুল দখল করে, তখন পাকিস্তান ছিল প্রথম দেশ যারা তাদেরকে স্বীকৃতি দেয়। তখন আফগান পাকিস্তান সম্পর্ক ছিল আপন ভাইয়ের মতো ঘনিষ্ঠ। এগারোই সেপ্টেম্বর দুই হাজার এক পৃথিবীর ইতিহাসের অন্যতম ভয়াবহ প্রাণঘাতী সন্ত্রাসী হামলা প্রত্যক্ষ করে যুক্তরাষ্ট্র। এই হামলার জবাবে আফগানিস্তানে সামরিক অভিযান শুরু করলে ক্ষমতাচ্যুত হয় তালিবান সরকার। তখন পাকিস্তানও কৌশল বদলায়। বাইরের দিকে তারা মার্কিন সরকারকে সমর্থন করলেও ভেতরে ভেতরে প্যাট্রোনাইজ করতে থাকে আফগান তালিবানকে। এই দ্বিমুখী নীতি চলতে থাকে প্রায় বিশ বছর। দুই হাজার একুশ সালে ন্যাটো সৈন্যরা আফগানিস্তান ত্যাগ করলে তালিবান আবারও ক্ষমতায় ফিরে আসে। এইবার তালিবান সেই পুরনো পাকিস্তান নির্ভর দল ছিল না, তারা নিজেদের স্বাধীনভাবে পরিচালনা করতে চায়, ইসলামিক এমিরেট হিসেবে, পাকিস্তানের ছায়া হিসেবে নয়। এখান থেকেই শুরু হয় মূল শত্রুতা। পাকিস্তানের সবচেয়ে বড় দুঃস্বপ্ন হলো টিটিপি বা তেহরিকি তালিবান পাকিস্তান। এই টিটিপি আসলে তালিবানেরই এক ভাই সংগঠন, যারা পাকিস্তানের ভেতরে ইসলামিক শাসন কায়েম করতে চায়। নিরাপত্তা গবেষণা প্রতিষ্ঠান সিআরএএস জানিয়েছে, চলতি বছরের প্রথম দিকে তিন প্রান্তিকে টিটিপির হামলায় পাকিস্তানে অন্তত দুই হাজার চারশো চোদ্দ জন নিহত হয়েছে। দুই হাজার চব্বিশ সালে এই সংখ্যা ছিল দুই হাজার পাঁচশো ছেচল্লিশ জন। কিন্তু সমস্যা হলো, আফগান তালিবান এই টিটিপিকে তাদের নিজেদের ভূখণ্ডে আশ্রয় দিচ্ছে। এর ফল সীমান্তে প্রতিদিন গোলাগুলি, ড্রোন হামলা আর রাজনৈতিক উত্তেজনা। দুই হাজার তেইশ চব্বিশ সাল জুড়ে আফগানিস্তান এবং পাকিস্তানের সীমান্তে দুইশোরও বেশি সামরিক সংঘর্ষ হয়েছে। দুই দেশের সম্পর্ক এতটাই খারাপ যে কূটনৈতিক পর্যায়েও কথাবার্তা প্রায় বন্ধ। এখন প্রশ্ন আছে, কেন আফগানিস্তান ভারতের দিকে ঝুঁকছে? প্রথমত, পাকিস্তানের ওপর নির্ভরতা তাদের জন্য এখন বিপজ্জনক হয়ে উঠেছে। তারা চায় বিকল্প অর্থনৈতিক ও কূটনৈতিক অংশীদারিত্ব। ভারত ইতোমধ্যেই তিন বিলিয়ন ডলার বিনিয়োগ করেছে আফগানিস্তানে। স্কুল, হাসপাতাল, রাস্তা, বাঁধ, পার্লামেন্ট ভবন পর্যন্ত ভারতীয় অর্থায়নে নির্মিত হচ্ছে। এই উন্নয়ন প্রকল্পগুলোর ফলে আফগান জনগণের কাছে ভারতের ইমেজ খুবই ইতিবাচক। দ্বিতীয়ত, ভারত তেল ও খাদ্য সহায়তার মাধ্যমে আফগান জনগণকে সহায়তা করছে, এমনকি তালেবান শাসন কায়েমের সময়ও। এতে তালেবান বুঝতে পেরেছে ভারতের সাথে সম্পর্ক তাদেরকে আন্তর্জাতিক স্বীকৃতি আদায়েও সহায়তা করতে পারে। তৃতীয়ত, তালেবান এখন নিজেদেরকে আফগান জাতীয়তাবাদী শক্তি হিসেবে দেখাতে চায়, শুধু ধর্মীয় আন্দোলন হিসেবে নয়। এ কারণে তারা এমন দেশগুলোর সাথে সম্পর্ক বাড়াচ্ছে যারা তাদের স্বাধীনতা এবং সভারেন্টিকে সম্মান করে। ভারত সেই জায়গায় ফিট করে, কিন্তু পাকিস্তান সেখানে ভেরি আনফিট। তালিবান এবং পাকিস্তানের এই বিচ্ছেদ দক্ষিণ এশিয়ার ভূরাজনীতিকে পুরোপুরি বদলে দিতে পারে। পাকিস্তান হারাচ্ছে এক পুরনো কৌশলগত সম্পদ, আর ভারত পাচ্ছে এক নতুন স্ট্র্যাটেজিক প্রিভিলেজ। কিন্তু আফগানিস্তানের ভবিষ্যৎ এখনও অনিশ্চিত। অর্থনৈতিক সংকট, নারী অধিকার, আন্তর্জাতিক স্বীকৃতি সবই প্রশ্নের মুখে। তবে একটা জিনিস খুবই স্পষ্ট, একসময়কার পাকিস্তান তালিবান সম্পর্ক এখন শুধুই ইতিহাস।
নতুন অধ্যায় শুরু হচ্ছে, যেখানে তালিবান নিজেদেরকে স্বাধীন শক্তি হিসেবে প্রমাণ করতে চায়, আর ভারত চায় সেই সুযোগকে কৌশলে কাজে লাগাতে। এখন প্রশ্ন হলো, তালিবান সত্যিই ভারতের ঘনিষ্ঠ মিত্র হয়ে উঠতে পারবে, নাকি কেবল কূটনৈতিক নাটক?